আপনাদের চ্যানেলে আমি নতুন। দেখুন আমরা আর অবন্তীর মা অবন্তী, আমরা অনেক সুন্দর ভিডিও বানাবো, দেখতে থাকুন। দেখুন এটা বানালাম। দেখুন
দেখুন, এটা হলো আমাদের টেডি, এর জন্য আমরা, এটা হলো আমাদের বারবি ডল, এর জন্য আমরা একটা টেডি বিয়ার কিনে এনেছি। ওয়াও, টেডি বিয়ারটা অনেক নরম আর সুন্দর। ওয়াও, খুব সুন্দর। এটারকে হেলান দিয়ে এই বারবি ডলটি বসে আছে। এর হাত পা যেদিকে করো সেদিকে যায়। এটা খুবই সুন্দর একটি ডল। এটা হলো এর
মেয়ে,
মেয়ে। ওয়াও, দুজনকেই সুন্দর দেখতে। দেখুন, ওয়াও সুন্দর, দুজনেরই গোলাপি জামা।
দেখুন দুজনেরই গোলাপি জামা, গোলাপি চুল।
এদের জন্য এখন আমরা একটি ক্লে দিয়ে ফুল বানিয়েছি।
দেখুন আমরা চামচ বানিয়েছি। বন্ধুরা দেখুন আমাদের চামচ।
দেখুন,
দেখুন আমি এখন থাল বানাচ্ছি। দেখুন দেখুন আমি কত সুন্দর একটা থাল বানাই। দেখুন আমার থালটা প্রায় হয়ে গেছে, আর একটু ডিজাইন দিলে হয়ে যাবে আমার থাল। দেখুন, দেখতে থাকুন, থাল বানানো হচ্ছে। দেখুন আমার মেয়ের জন্য ও আমার জন্য এটা এতই সুন্দর থাল হবে। দেখতে থাকুন, ডিজাইনও দেবে। শুরু, দেখতে থাকুন আপনারা। এখন দেখুন দেখুন একটু বেঁকে যাচ্ছে থালটা।
আমরা তো সাজিয়ে গুজে বসি না।
দেখুন এখন আমার জন্য থাল বানানো হচ্ছে। ওদিকে দেখুন, কিন্তু আপনারা আমাদের সাথে কথা বলতে থাকুন, আমাদের নাম জিজ্ঞেস করুন। আসলে আমার নাম বারবি, আমার মেয়ের নাম রানী। এই টেডি বিয়ারটার নাম কি রাখবো আমরা জানি না। এটা অনেক তুলোর টেডি বিয়ার, এটার পরে শুয়ে থাকা যাবে, অনেক সুন্দর। টেডি বিয়ারের নাম কি রাখবো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। যাদের কমেন্টটা সব থেকে ভালো হবে তাদের নামটাই কিন্তু আমরা নেব।
দেখতে থাকুন, এটা কত সুন্দর হয় আমাদের ভিডিও, দেখতে থাকুন।
ছুরি নাহলে আসছে না।
মামা ছুরি আনতে মনে ছিল না, সত্যি কথা মা। দেখুন আমার জন্য কোমর বিছাও বানাবে এরা। আজকের ভিডিওতে আমার জন্য কোমর বিছা বানাবে না, পরের ভিডিওতে আমার জন্য কোমর বিছা বানাবে, আপনারা দেখবেন। পরের ভিডিও কিন্তু কেউ মিস করবেন না।
থালা হয়ে গেছে বলো।
দেখুন আমার থালাটা রেডি, গোলাপি থালা। এর মাঝখানে আমি একটু বেগুনি দিয়ে দেবো। দেখুন ওদের জন্য বাটি, দেখুন বাটি, দেখুন বন্ধুরা বাটি
কেলা দিয়ে তৈরি করব আমরা আরো অনেক জিনিস, সেগুলো দেখতে হলে দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো।
তেলে দিয়ে। দেখুন বন্ধুরা বাটি। আমাদের ভিডিও এখনো অনেক সময় চলবে, আপনারা দেখতে থাকবেন। চলুন চলুন চলুন, এখন আরেকটা চামচ বানানো যাক। দেখুন এখন আমার জন্য চামচ বানানো হচ্ছে, অনেক সুন্দর হবে। ওই আমার বাটিটা পড়ে গেল। দেখুন এই বাটিটা কতই সুন্দর, কত সুন্দর। দেখতে থাকুন, দেখতে থাকুন। আমাদের ভিডিও কি আপনাদের ভালো লাগে? টেডি বিয়ারের নাম কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমার বারবিটা কত সুন্দর, এর চুলটাও বাঁধা ছিল সুন্দর করে। দেখুন চামচটা এখনো রেডি হলো না, দেখতে থাকুন আপনারা, কেউ কিন্তু ভিডিও ছেড়ে যাবেন না। ওই বালতিটা পড়ে গেল।
লাইভ দিতে একটু।
এই দেখেন বালতি, দেখেন এটা দিয়ে, এটা আমার পুলতুলের বালতি, একদম ছোট।
দেখুন আরেকটা চামচ, দেখুন আরেকটা চামচ রেডি।
তোর মাথায় দাও ক্লিপ।
এই যে আমার পুতুলের ক্লিপটা মারি এখানে, এটা অনেক বড় মনে হচ্ছে। থাক, আমি ছোট ছোট ক্লিপগুলো কিনবো। এখন আমি ওর জন্য একটা ফুল বানাবো, এরকম একটা না, অন্যরকম হবে। দেখুন আমার মা ওর চুলটা অন্যরকম করে বাঁধছে, ওর অনেকই চুল। দেখুন আমার মা এই ক্লিপ, বড় ক্লিপটা দিয়ে ওর চুল সুন্দর করে বেঁধে দিচ্ছে। দেখতে থাকুন আপনারা। আর তত সময় আমি একটা ফুল বানাই। ফুলটার আমি 6টা পাপড়ি দেব, 6টা, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা। এমন করে আমরা 6টা পাপড়ি তৈরি করে নিলাম। এখন আমরা আর একটু বেশি দিতে পারি, আমার থেকে গেছে, তাইতে আমরা 8টা করে নিই। 7টা, ও ক্লিপটা জোড়া লেগে গেল। 7টা, 8টা, এরকম করে আমরা 8টা তৈরি করে নিলাম। ফুলটা এখন আমি রেডি করছি, দেখতে থাকুন আপনারা। এই একটা পাপড়ি দিলাম। দেখুন আমি পাপড়িগুলো রেডি করছি। দেখুন আমার ফুলটা, এই পাশ দেখুন আমার ফুলটা একদম রেডি। এখন আমি ফুলের গাঢ় ওই ট্রিপসটা বানাবো। দেখুন দেখুন এখন আমি কি বানাই। আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগছে তো? দেখতে থাকুন, অনেক সুন্দর হবে আমাদের ভিডিও।
দেখুন ফুলের ডাঁটাটা আমার তৈরি। এখন ফুলটা এখানে বসিয়ে দেব।
এগুলো ডাটা বানাবো না।
বানাবানি। এখন আমি ফুলের পাতা বানাবো। তারপর আমার মা এই ফুলটা তৈরি করেছে। এই পাশটা আরো ভালো। এই যে এই ফুলের ডাঁটাটাও আমি তৈরি করব। এই পাশে ভালো দেখা যাচ্ছে। আমার এই পাশে ভালো দেখা যাচ্ছে, ওই পাশে আরো ভালো দেখা যাচ্ছে। ওনে আমি একটু গোলাপি দিয়ে দেবেন। এখন আমি পাতা বানাচ্ছি। এই ফুলের ডাঁটাটাও তৈরি করব। এত সময় আমরা উল্টো দিক ছুঁয়েছিলাম, এটা ফিটেম দিক ছুঁয়ে দিলাম। পাতাটা যখন তৈরি করছি ততক্ষণে আপনারা ভিডিও লাইক করে দেবেন। দেখুন আমি কি করি। আজকে ভিডিওটা অনেক মজার হতে চলেছে, দেখতে থাকুন, এতই মজার। দেখুন আমি পাতা বানাচ্ছি এখন। দেখুন আমার পাতা বানানো কমপ্লিট। এখন আমি ফুলটাই লাগিয়ে দেব। এই লাগিয়ে দিলাম। দেখুন এখন দেখুন আমি কেলে মিক্স করতে চলেছি। দেখুন লাল কেলে এবং কি কেলে মিক্স করে মাটি কালার বানানো যায়।
ভালো করে বসো, সুন্দর করে বসো।
দেখুন এই যে লাল কেলে নিলাম, এবার সবুজ কেলে নেব আমরা। এই লাল কেলে এবং সবুজ কেলে দিয়ে মিটি কালার তৈরি করা যায়। এবং দেখুন আমরা আপনাদের মিক্স করব। দাঁড়ান, আরেকটু সবুজ কেলে লাগতে পারবে। হ্যাঁ, আরেকটু সবুজ কেলে নিলাম। দেখুন এখন আমার মা এগুলো রেডি করছে। আমি তত সময় আপনাদের জন্য ভিডিও তৈরি করছি।
সকালে উঠে এগুলো আমাকে করতে দেবে, তাই আমি এখন আপনাদের ভিডিওটা তৈরি করছি, দেখতে থাকুন। দেখুন মিক্স করে কেমন হয়ে গেল। এখন এখানে আমরা দিয়ে দেবো, আর অন্য কেলের জন্য আমরা একটু রাখবো। দেখুন এখন এটা আমরা ত্রিভুজ আকৃতির বানিয়ে ফেলবো। সিঙ্গারার মতো লাগছে, সিঙ্গারার মতো লাগছে তাই না? এখন আমরা এটা ফুলের সাথে এরকম করে দেব। দেখুন এখন আমরা এই ফুলের ডাঁটা তৈরি করব। তার আগে ফুলের মুখটা আমরা আরেকটু সুন্দর করব। দেখুন কত সুন্দর হয় আমাদের ফুলটা, দেখতে থাকুন আপনারা, এতই ভালো লাগবে। এই দেখুন আরো সুন্দর হয়ে গেল। এইবার আমরা সবুজ বানাবো। আমি এই ফুলটার ডাঁটা টাটা তৈরি করছি। এখন আমি পাতা তৈরি করলাম। পাতার জন্য আমার আর একটু কেলে লাগবে। চলুন শেষবার আমি ঠেলে দেখাবো। কিন্তু এই ফুলটা তৈরি করেই আমরা এই ভিডিওটা ছেড়ে দেবো। তার জন্য আমরা ফুলটা রেডি করে খেলে দেখাবো। দেখতে থাকুন আমাদের ভিডিও কত সুন্দর হয়। এখন ফুলের পাতাটা আমরা রেডি করছি। ওরে বাবা গো, দেখুন এখন ফুলটার ডাঁটা আর পাতা দুটোই তৈরি। এখন আমরা মাটিটা তৈরি করে ফেললাম, বসিয়ে দিলাম। এই দেখুন এখন এখানে এটা থাক। এখন দেখুন বন্ধুরা, দেখুন আপনাদের ভিডিও খুব সুন্দর লাগলো তো? লাগবেই তো, আমরা কত সুন্দর ভিডিও বানাই। এই দেখুন এটা আমার চামচ, এখন আমি ভাত খাইব। এ দে তোকে ভাত খাইয়ে দিই। এখন আমার মা আমাকে ভাত খাইয়ে দেবে। বন্ধুরা দেখতে থাকুন, আমার মা আমাকে ভাত খাইয়ে দেবে। ঠিক আছে চল আমি তোকে ভাত খাইয়ে দিই। এদিকে খা কর।
সুন্দর করে বসো।
আমার খাওয়া হয়ে গেছে। এখন বন্ধুরা আমি খাবো। খাওয়া হয়ে গেছে। এই দেখো এখানে ফল ছিল, আমরা খাই। এই দেখুন
বিয়াটা কাটিয়ে দিয়েছে কেন? বাঁধনের সমস্যা হয়েছে কেন? হ্যাঁ, দাঁত দাঁত ফেলাইছিস ও? তাই আরো কি আছে জানিস? আজকে প্রাইভেট পড়াইছে, প্রাইভেট পড়াইছে। শোনে রাখি গেছে, তার ওদের কথা তো শোনে না, আবার ডেকে নিয়ে ফেলা। আর তুই শুয়ারের মাংস কিনে তুই যাস কি তা?
শেষ হয়ে গেল। টাটা, পরের এপিসোডে নিশ্চয় দেখবেন। Tata, bye bye. হবে।